ইমানি পীরের বিরোধিতা আমরা কোনো কালেও করি নেই আজও করব না ঠিক কিনা বলেন কিন্তু ভন্ড দেওয়ান বাগির বিরোধিতা তো করতেই হবে আর এক ভণ্ড আর এক ভণ্ড রাজার বাগে তৈরি হয়েছে তার বিরুদ্ধেও কথা বলতে হবে যারা দেওয়ালে দেওয়ালে ফতোয়া লেখেন ঘরে ঠাই নাই সমাজের লোকেরা সেরে না রাস্তায় রাস্তায় ফতোয়া এটা হারাম সেটা হারাম হারামের ফটো কুরআন হাদিস দিয়ে দেয়ালে রাখে আর মানুষ দাঁড়া সেখানে প্রসাব করে ফতমার প্রতি এমন অবন্ত্যকর অবস্থা বাংলাদেশে জীবনেও দেখ নাই ঠিক কি বলেন এই লোক নিজের বংশ পরিচয় গোপন করে নিজের নামের আগে সাইয়েদ শব্দ বসায়ছে আর রাসূল বলেছেন যে ব্যক্তি তার বংশ পরিচয় গোপন করে তার উপরে আল্লাহ লা'নাত সে মালাউন কিয়ামতে জাহান্নামে যাবে নিজের মুরিদ বানাতে গিয়ে সেই মুরীদের মাথায় টুপি টুবির পাগড়ি পাগড়ির উপর রুমাল দিয়ে পেশাইয়া একটা মুড়িদের আলাদা সেকশন চালু করেছে হাদিস শরীফে এ ধরনের আলাদা কোন পোশাক তৈরি করা ইসলামের জন্য মিশে প্রিয় ভাই সব থেকে ইমানকে মজবুত করে নিতে হবে ভন্ড দেওয়ান বাগি মিথ্যেবাদী এবং ভণ্ড তার থেকে গোটা জাতিকে বাঁচতে হবে রক্ষা পেতে হবে যিনি নিজের বাড়ির নাম দিয়েছে বাবে রহমত এটি বাবে গজব কত বড় বাজে কথা নিজের নামে দেখে মোহাম্মদ ইসলামের পুনর্জন্ম জীবন দানকারী ইসলামের পুনর্জন্ম দিতে তুমি কে কোন পড়াশোনা করেছ আল্লাহর কোন মোহাম্মদ সাল্লাহামের ইসলাম নাই মোহাম্মদ ইসলাম বলে কোন ইসলাম দুনিয়ায় নাই ইসলাম আল্লাহ ইসলাম কার আর মোহাম্মদ সাল্লাহ আলাহাম হচ্ছেন এক প্রচার তিনি মোহাম্মদ ইসলামের পুনর্জন্ম দিয়েছেন কেমনে তিনি বলেন তিনি স্বপ্নে দেখেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বিবস্ত্র অবস্থায় ময়লার উপরে শুয়ে আছে নৌ জুবিল্লা নৌ জুবিল্লা কোন মুসলমানের দেখা উচিত নয় কাছে দেওয়া উচিত নয় প্রিয় ভাই সব আল্লাহ তাহলে সব ভন্ডের হাত থেকে মুসলমানদের ইমান হেফাজত করুন যদি আমি বলি আমি